তো hello guys, back to my channel. তো আজকে খেলতে চললাম নারায়ণপুর পাত্রসায়ের। তো আমার বাড়ি থেকে প্রায় 15-20 কিলোমিটার রাস্তা। তো চলো দেখা যাক খেলার রেজাল্ট কী হয়। আজকের খেলাটা আছে লিগের খেলা। তো আমি আছি, আমাদের একজন আছে হাবিব, তো আর একজন আছে আসছে সে, আমরা এখন দাঁড়িয়ে আছি। তো আমাদের টিমটায় আজকে আছে রাজু আছে, বাপনদা আছে, দেবেনদা আছে, গোপী আছে, এরকম করে। আমাদের মেঘের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হয়েছিল, তার সত্ত্বেও আমরা খেলতে পেরে পেরেছি। মেঘের যে অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি আবার হবে, একবার একবার বৃষ্টি হয়েছে। তো দেখা যাক কী হয় খেলা।
অনেক কষ্ট করে এক জায়গায় খেলতে এসেছি। কিছুদিন আগে ওই যেটা ব্লগে বলেছিলাম যে একজন 300 টাকা নিয়ে নিয়েছে, তার প্রতি অনেক অভিযোগ এবং অভিমান করে খেলতে এসেছি, কিন্তু আজকে যে জিতবো সেটার আশা নেই। ভাবছি যে হেরে যেতেও পারি, কিন্তু ঠিক আছে, দেখা যাক, পরে তোমাদেরকে বলছি কি হয় ম্যাচ।
প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, দেখো বন্ধু সবাই ছুটছে।
অনেক কষ্টের ফল, জিতলাম আমরা ফাইনালে।
নারায়ণপুরে এসে জিতেছি, বাঘের মুখ থেকে ট্রফি ছিনিয়ে নিয়ে যাচ্ছি।
নারায়ণপুরে এসে জিতেছি, মানে বাঘের মুখ থেকে টাটা, বাই বাই।
তো লাস্ট ওভারে 18 রানের দরকার ছিল, তো 14 রান দরকার ছিল, তো খুবই খেলেছে।
14 রান, 14 রান।
তো দেবেন্দা দেবেন্দা কিছু বল।
দুষ্টু মেরেছে, দারুণ খেলা হয়েছে, আম্পায়ার হেভি করেছে। শুধু একটা আমাকে এত জোর বল করেছিল আমার পা ভেঙে যায় না, এটাই ভাগ্য ভালো।
তো খেলা খুবই ভালো হয়েছিল। তো চলো ফাইনালি চ্যাম্পিয়ন হয়েছে। তো এখন আর মেঘের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
বাহ,
তো এখন আমরা ঢুকেছি রেস্টুরেন্টে কিছু খাওয়ার জন্য। আর এটা হচ্ছে হাবিব, হাবিব কিছু বলবে?
খেলা আগে খতরনাক খেলা হয়েছে ভাই, যা পেশে বল আর রড ব্যাট সাহেবদা হেভি ব্যাট করেছে ভাই। লাস্ট ওভারে চারটে চার মেরে দিয়েছে, একদম ফাটাং দিয়েছে পুরো।
শুধু কেমন খাচ্ছে দেখো। ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। তো খেলা খুবই ভালো হয়েছে, কমিটি খুবই ভালো কমিটি ছিল। আর কিছু বলছি না, দেখা হচ্ছে পরের ভ্লগে।